আনতে পারেন, হ্যাঁ, যেখানে আপনি যদি এক আমব্রেলার নিচে আনতে না পারেন, আপনি বিচ্ছিন্নভাবে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবেন, কিন্তু বাস্তবে কিন্তু আপনারা এটা পরিপূর্ণ সমাধান হবে না। এটা যদি এক আমব্রেলার নিচে আসে, ভালো একজন ওইভাবে যেটা বলে যত প্ল্যানার লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, ডাক্তার লাগবে, যারা লাগবে, এক আমব্রেলার নিচে থাকবে। এক নোটিশে আপনি আজকে বিদ্যুৎ জন্য পানি লাইন রাস্তা কাটবেন, কালকে পানির জন্য কাটবেন, পরের দিন টিএনটি লাইনের জন্য কাটবেন, তাহলে তো হবে না, তাই না? কাজেই আমরা যদি একটা জিনিস কি, এটা কারণ এটা কেন হয়নি আমি বলি, একসময় আমাদের মেয়র সাদিক মারা গেছে, উনি কিন্তু একটা সিটি মেয়র যে তার আন্ডারে সব দিতে হবে, এটা দেওয়া হয়নি বা বাস্তবে পলিটিক্যাল গভর্নমেন্ট দিতে পারেনি। কিন্তু আসলে কিন্তু এটা আমি বললে যে মেয়রের কাছে দিতে হবে। আর আমি ব্যক্তিগতভাবে রাজউকের বিষয়ে বলি, আসলে এই ইগো কারো থাকা উচিত না যে আমি রাজউক বড় না সিটি কর্পোরেশন বড় নাকি অমুক ডিপার্টমেন্ট বড়, ওয়াসা বড়, পিডিবি বড়। আমি মনে করি সবাই যদি আমরা চিন্তা করি যে আমরা এদেশের সেবক, আমরা এদেশে সেবা করব, আসলে কিন্তু সেবা করার জন্য আমি ব্যাপারটা নিচ্ছি, এই সুযোগ সুবিধা নিচ্ছি। আমাকে এদেশের জনগণ হলে এদেশের ভালো, আমি তাদেরকে সাপোর্ট করব, তাদের সেবাটা দেখব। তাহলে আচ্ছা, আমি একটা কথা বলি যে আমরা ইগো দেখাই যে আমি কে বড়। আচ্ছা, আমি রাজউক, আমার উপরে একজন আছে না, ঠিক আছে, ওই মেয়র নাই বা অন্য কেউ নেই, কিন্তু আমার উপরে একজন সেক্রেটারি আছে, আছে না, একজন অ্যাডভাইজার আছে, তাহলে আমার উপরে কিন্তু আছে। সেটা যদি মেয়র হয়, what is the problem? সেটা যদি অন্য কেউ হয়, what is the problem? আমি তো চূড়ান্ত না, চূড়ান্ত হলে দেশের একজন প্রধানমন্ত্রী বা চিফ অ্যাডভাইজার বা একজন রাষ্ট্রপতি, তারা হলে সেইটা যদি বলে হ্যাঁ, আমি ওই জায়গায় গেছি, আমি কারো আন্ডারে যাবো, সেটা সম্ভব। কিন্তু আপনি রাজউকের চেয়ারম্যান, আপনি অমুক মেয়র বা আপনি অমুক চিফ ইঞ্জিনিয়ার, হ্যাঁ, আপনি কারো আন্ডারে যাবেন এটা তো না, আপনি যাবেন, আপনি কারো না কারো আন্ডারে যাইতেই হবে। যে why not? আমরা যদি একত্রিত হয়ে একটা সিটি গভর্নমেন্ট হয়, বা যে কোনো এক কথা হলো আমি একটা, আমার কোনো স্পেসিফিক প্রস্তাব নেই, আমার কথা হলো একটা এই ঢাকা শহরের উন্নয়নের জন্য যতগুলো সংস্থা আছে সবাইকে একটা আমব্রেলার নিচে নিয়ে যদি আমরা প্রপার প্ল্যানিং করতে পারি এবং সেই প্ল্যান যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তবেই আজকে এই সমস্যার সমাধান বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।